প্রতারণায় নিঃস্ব লাকসামের মানুষ ধরাছোঁয়ার বাইরে প্রতারক বেলায়েত। প্রতারণার খপ্পরে পড়ে লাখ লাখ টাকা হারিয়েছেন লাকসামের নরপাটি ইউনিয়ন আদর্শ বাড়ির বাসিন্দা মোহাম্মদ মনির হোসেন নামে এক ব্যক্তি বলেন, মোহাম্মদ বেলায়েত হোসেন আমার মাধ্যমে কাউকে রেলে চাকরি, কাউকে ব্যাংকে চাকরি, পুলিশের চাকরির কথা বলে টাকা হাতিয়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় বেলায়েত হোসেনের বিরুদ্ধে একাধিক মামলা করা হয়েছে। টাকা আত্মসাতের ঘটনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভুক্তভোগী মনির হোসেন জানান, প্রতারক বেলায়েতকে চোদ্দ লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন তিনি। আশ্রয় রিয়েল এস্টেট লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন প্রতিষ্ঠার কথা বলে টাকাগুলো নেওয়া হয়, কিন্তু তার কিছুই না করে টাকা নিয়ে উধাও হয়ে যায়। মনির হোসেন বলেন, দুই বছর আগে বেলায়েত তার কাছ থেকে চোদ্দ লাখ পঁচাত্তর হাজার টাকা নেয়। বেলায়েত আরমানের কাছ থেকে চোদ্দ লাখ, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে কয়েক লাখ টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে জানতে বেলায়েত হোসেনের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এ ব্যাপারে কুমিল্লা আদালতে মামলা রয়েছে। এই ঘটনায় মামলা করা হয়েছে।
ঠিক যায় না।
পরবর্তী এই টাকার জন্য যোগাযোগ করলে উনি চব্বিশ সাল পর্যন্ত টাকা দিবে দিবে কই আমরা ঘুরেছে তেইশ সাল পর্যন্ত।
আচ্ছা,
পরে আর টাকাও দেয় না, আর আমার সাথে যে ফোনও ধরে না, আমার ফোন ফোন দিলে ফোন রিসিভ করে না।
এই উনি কি আপনার সাথে প্রতারণা করছে বলে আপনার মনে হয়?
জি, আমার সাথে তো ওরা নিয়মিত প্রতারিতই হলো, সাংবাদিক পরিচয় দিছে, এরপরে অ্যাডভোকেট পরিচয় দিছে। উনি অফিসে অফিসে একটা দেখেছে, এখন অফিসও নাই, এখন কোর্টের সামনে ঘুরে।
ওর বাড়ি ঘরের ঠিকানা আপনি জানেন?
লাকসাম আমিরাবাগ,
আমিরাবাদ। তার
বেলায়েত হোসেন টিপু, টিপু
বেলায়েত হোসেন। আচ্ছা, ওর বাড়ি হলো লাকসাম আমিরাবাদ।
লাকসাম আমিরাবাদ, এই নাম হচ্ছে বেলায়েত হোসেন টিপু, বাপের নাম আব্দুল সালাম সামাদ, বাপের নাম আব্দুল সামাদ ওনার।
হুম হুম কেউ কি এলাকায় যায় না এখন?
না, এলাকায়ও যায় না।
আপনি ওই এলাকায় কি যোগাযোগ করছিলেন?
যে এলাকায় যোগাযোগ করছি, এলাকায় লোকে বলছে যে ও তো আসে না, ও তো চিটিং, তুমি ওর সাথে এই ও তো ওইভাবে প্রতারক করছে অনেকের সাথেই, তুমি ওর সাথে টাকা লেনদেন করছো যে। এই আমার বাড়িও লাকসামে,
আপনার বাড়ি কোথায়? আপনার অ্যাড্রেসটা বলেন, আপনার পরিচয় বলেন।
আমার বাড়ি কুমিল্লা লাকসাম নরপাটি।
নরপাটি।
জি।
তো তার সাথে আপনার মানে।